এই ভিডিওতে আমি কুয়াকাটার খুবই সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাবো এবং কিছু কথা বলবো, আমার সাথেই থাকেন।
ভাই একটু সাইড দেন, সাইড দেন।
আমি মূলত একা এবং হচ্ছে একা বাইক চালিয়ে যাচ্ছিলাম, তো যার কারণে তাদের কাছে সাইড চাইছি, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি। ছোটো একটা স্কুটি ভাড়া পাওয়া যায় কুয়াকাটাতে, সেই স্কুটি চালাই যাচ্ছি। এবং জাস্ট এই দৃশ্যগুলো দেখেন, এইগুলো কিন্তু ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সমুদ্রের তীরে ঝিনুক। অসম্ভব প্রচুর লেভেলের ঝিনুকগুলো আছে সমুদ্রের তীরে আসছে। এবং এই জায়গায় কিন্তু বেশ পর্যটক বাইক নিয়ে, মোটরসাইকেল নিয়ে বা ভ্যান নিয়ে ঘোরাঘুরি করতে আসছে। জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনি যদি এই জায়গাটা সরাসরি দেখতে না আসেন বা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আসলে হচ্ছে এই এই যে দেখেন, আমি কিন্তু একাই বাইক চালাচ্ছি, যার কারণে হচ্ছে ভিডিওটা একটু কাঁপছে, কারণ এক হাতে ফোন ধরা ছিল এবং আর এক হাত দিয়ে আমি ভিডিও করতেছিলাম। তো আপনাদেরকে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো। এই জায়গাটা কুয়াকাটার ভিতরে অন্যতম সুন্দর একটা জায়গা। আপনারা যারা ভ্রমণে আসবেন কুয়াকাটা, এই জায়গাটা মিস করবেন না, কারণ এই জায়গাটা মিস করলে আপনি অনেক কিছু মিস করবেন। আমি হয়তো গাড়ি নিয়ে যাচ্ছি বা চালাচ্ছি, যার কারণে আপনাদের পুরোটা দেখাতে পারছি না বা ছবি ক্যাপচার করতে পারতেছি না। বাস্তবে এই জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে আসলে এই জায়গাটা কত লেভেলের একটা সুন্দর জায়গা। এবং আমার ক্যামেরার কোয়ালিটিও তেমন একটা ভালো না, যার কারণে হচ্ছে ক্লিয়ারভাবে আসতেছে না। যদি আপনারা বাস্তবে দেখেন, দেখেন যে কত সুন্দর একটা সমুদ্র, কত সুন্দর একটা সমুদ্র সৈকত এবং হচ্ছে কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এই জায়গাটা অনেক সুন্দর। এখানে যদি আপনারা আসেন প্রচুর পরিমাণে ঝিনুকের দেখা পাবেন। দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভিডিওটা ভালোভাবে নিতেও পারতেছি না, কারণ এই যে পথ, আঁকাবাঁকা পথ, এই যে দেখেন কি পরিমাণের ঝিনুক জমা হয়ে আছে, মানে অসম্ভব লেভেলের। আপনি যত দূরে যাবেন, এই ভিডিওতে শুধু যে আপনাদের ঝিনুক দেখা দেখাবো তাও না, জেলেদের মাছ ধরা দেখতে পারবেন, জেলেরা কীরকম মাছ নিয়ে আসে, জেলেদের নৌকোগুলো কীরকম ঘাটে নিয়ে আসে, সব কিছু দেখাবো। জাস্ট দেখেন যে কি পরিমাণের ঝিনুক পাওয়া যায়। আমি পুরো নিতে পারতেছি না, কারণ রাস্তাটা হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, আর হচ্ছে নিজের মানে এক হাত দিয়ে এই বালির ভিতরে বাইক চালানো কিন্তু একটু মুশকিল। তার ভিতরে হচ্ছে ভিডিও করতেছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি এবং আর এক হাত দিয়ে বাইক চালাচ্ছি। জায়গাটা আসলে অনেক সুন্দর। পুরো ভিডিওতে আমার সাথেই থাকেন, আমি আপনাদের সব কিছু দেখাবো। এটা হচ্ছে যারা ভ্রমণে আসছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগছে, কারণ অনেকেই হচ্ছে কুয়াকাটাতে ভ্রমণ করছেন। যারা ভ্রমণ করছেন তারা জানাবেন যে আসলে এই জায়গাটা কেমন। তো জায়গাটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এবং অনেক সুন্দর। তো আপনারা যারা আসবেন এই জায়গাটা মিস করবেন না। দেখেন আমি কিন্তু প্রায় এক কিলোমিটার ধইরা চালাচ্ছি, এক কিলোমিটার চলে আসছি, তারপর কিন্তু হচ্ছে ঝিনুক দেখতেই পাচ্ছেন। মানে আপনি হচ্ছে যেই দিকটায় যাবেন, যত দূরে যাবেন, তত দূরই হচ্ছে ঝিনুকের দেখা পাবেন। এবং আমি একটা জেলে ঘাটে চলে আসছি, সামনে দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু মাছ ধরার নৌকা আছে এবং জেলে আছে। তো একটা জেলে মাছ নিয়ে আসছিল, আমি সেই মাছের ভিডিও করছি। এবং এই কিন্তু হচ্ছে দেখেন, এই জাস্ট এই একটা লোক দেখতে পাচ্ছেন, এই লোক হচ্ছে কাঁকড়া সংগ্রহ করতেছে। দেশি যে কাঁকড়াগুলো আছে, যে কাঁকড়া পাওয়া যায় সেগুলো সংগ্রহ করতেছে। এবং এই একটা লোক, কিছু লোক আছে মাছ দেখতেছে। তো আমারও টার্গেট ছিল না আমি ইলিশ মাছ দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো এই হচ্ছে ইলিশ মাছ, আমি এই জায়গায় থামাইছিলাম সব কইরা আছে।
হ্যাঁ, কি মাছ পাইছেন ভাই?
তারে বললাম যে কি মাছ, আসলে দেখা যাচ্ছিল না, দেন সে নিচে নামাইলো।
কি করবেন? দেখি দেখি একটু।
এই মাছগুলো কিন্তু একবারে তাজা, সমুদ্র থেকে মাত্র নিয়ে আসছে। যে দেখেন এই জায়গায় ইলিশ মাছ আছে, দাঁড়িয়ে আছে, পোয়া আছে।
এটা একদমই ইনটেক, এখন তো বরফ টরফ কিছু দেন নাই না? ওটা কি নরম হয়ে গেছে নাকি?
এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু। এবং এই হচ্ছে জেলে ঘাট, এই জায়গায় হাজারো হাজারো জেলে সমুদ্রে মাছ ধরে এবং সেই মাছ ধরাগুলো হচ্ছে তীরে নিয়ে আসে।
বেচতেন না?
এবং হচ্ছে এই যে দেখেন সমুদ্র থেকে কীরকম মাছ ধরার ট্রলারগুলো নিয়ে আসছে।
নিয়ম নাই না? এক কেজি বেচে লাগবে না।
এইগুলো সরাসরি জেলেদের যে নৌকা আছে এগুলো সরাসরি ঘাটে নিয়ে আসে। এবং এই যে এইগুলোকে আমরা আঞ্চলিক ভাষায় মাহিন্দা বলি, মাহিন্দা থেকে তীরে নিয়ে তীরে নিয়ে আসে। আসলে জেলেদের জীবনটাও একটু অদ্ভুত, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আপনারা এই জায়গায় আসতে মিস করবেন না। আজকের মতো আমি শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।